Radhe Radhe বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো সকাল সকাল গোপাল সোনা ভালো ভোগ দর্শন করে নিলে এবং তারপরে আমি কিন্তু গোপালের রান্না বান্না সেরে আজকে কিন্তু আমি টিউশন পড়াতে গেলাম, যাতে আমি এসে রান্না করতে খুব কষ্ট হচ্ছে, গরম পড়ে গেছে তো তাই আর খুব কষ্ট হচ্ছে। আর এখন আমি একটু হাঁটছি, তো হাঁটতে হাঁটতে কিন্তু তোমাদের সাথে ব্লগটা শেয়ার করে নিচ্ছি। তো ব্লগটা টাইম নষ্ট না করে আমি তোমাদের সাথে সব। তো এখন গরম পড়ে গেছে, আর খাওয়ার পরে একটু যদি না হাঁটি তো শরীরটা যেন খুবই খারাপ লাগে। তো ওই জন্য সময় নষ্ট না করে তোমাদের সাথে যতটুকু পারছি সব টাইমটা শেয়ার করার চেষ্টা করছি। আর এই টাইমটুকু আমি ফ্রি থাকি। আমি এখন টিউশন পড়ি, আজ তাড়াতাড়ি ছেড়ে দিয়েছি, ওদের সব পরীক্ষা সব শেষ, আর আছে বাচ্চাদের পরীক্ষাগুলো আছে, তো ওদের পরীক্ষা 15 তারিখ থেকে আরম্ভ হবে। তো এই জন্য এই ঈদের ছুটি আছে সবার, তাই জন্য কদিন একটু রেস্ট, তারপরে আবার যেকে সেই। তো রেস্ট বলতে টিউশন ছুটি নেই, কারণ যদি টিউশনে ছুটি দিই তাহলে বাচ্চাগুলোর অনেকটা ঘাটতি হয়ে যাবে, কারণ ওদের সকলের পরীক্ষা যদি ছুটি দিয়ে দিই তাহলে ওরা তো মজা করতে ব্যস্ত থাকবে, আর গার্জিয়ানরাও অতটা ভালো করে পড়াবে না। তো ওই জন্য আমি ছুটি দিই না, দরকার হয় আমি এখন পড়িয়ে নেবো, পরীক্ষা হয়ে যাওয়ার পরে দুদিন ছুটি নিয়ে নেবো, তাও ভালো। তো আমি এইভাবেই কিন্তু টিউশনটা পড়াই। তো আজকের আর রাতে গোপাল সোনাকে কী কী ভোগ দিচ্ছে সব তো দেখবেই। আর এটা ছিল দুপুরে রান্না, সকালবেলা 8টার মধ্যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছিলো। আমি আজকে গোপাল সোনার জন্য অন্ন করেছিলাম, বেগুন ভাজা, পটল ভাজা আর ভেন্ডি আলু দিয়ে রসা করেছিলাম, করে গোপাল সোনাকে ভোগ দিয়েছিলাম। তো 10টার সময় আজকে আবার চানাচুর কিনে নিয়ে এসেছিলাম, ওটা নতুন ফ্লেভারের, আর বিস্কিট আর দুধ দিয়েছিলাম। আর সকালবেলা তো দেখেইছো মাখন মিছরি, কাজু কিশমিশ এইসবগুলো দিয়েছিলাম গোপাল সোনাকে। তো গোপাল সোনা খেয়ে নিয়েছে। তারপরে আমি দুপুরবেলা এইটা রান্না করে আবার এটা 12:30টার দিকে ভোগ লাগিয়েছিলাম। যেহেতু আজকে অনেকটা টাইম ছিল তাই জন্য আমি কিন্তু আজকে দেরিতে ভোগটা লাগিয়েছিলাম। তারপরে আমি কিন্তু গোপাল সোনার ভোগ লাগানোর পর ভেবেছিলাম কাচাকুচি করব, তো আমার এতটা অ্যালার্জি, এতটা ঠান্ডা লেগেছে যে আমি কিছু করতেই পারিনি। তো অ্যালার্জি তো পুরো নাক আমার অস্বস্তি হচ্ছিলো, তাই জন্য আমি আর কিছু করলাম না কাচাকুচি। তো দেখো আমি রান্নাবান্না করার পরে কিন্তু আমি টিউশন পড়াতে চলে গেছি। তো টিউশন পড়িয়ে এসে ভোগটা লাগিয়েছিলাম, এটা 10টার ভোগ ছিল। তো তারপরে এই যে গোপাল সোনাদের দর্শন করে না, ওদের অভিষেক করিয়ে দিয়েছি, করিয়ে দিয়ে 10টার ভোগ দিয়েছিলাম। তো দুপুরবেলার সেবা এবার দেখো। আর আজকে এতটা গরম ছিল না যে কষ্ট হবে, আজকে খুব ভালো দিনটা কাটলো। কালকে আর আজকে দুদিনই খুব ভালো গেল। কিন্তু এই কদিন এত গরম যে মানে মানুষ খাবেও, খেতেও পারছে না, ঘুমাতেও পারছে না, আর কাজকর্মও যে করবে সেটাও পারছে না।
যেহেতু আমাদের পারায়ণ হয়ে গেছে তো বিশাল কাজ বাকি, মানে এত কাজ যে কাজ করছি কাজ শেষ হচ্ছে না। তো যাই হোক, আজকেও গোপাল সোনার কিছু পারায়ণের পরে একটু চিনি, তেল, হলুদ, নুন এসব বেঁচেছিল। তো যাদের যাদের গোপাল আছে তাদেরকে সবাইকে ভাগ করে দেওয়া হয়েছে। আর চিনি অনেকটা ছিল, তাই যারা যারা কমিটির মধ্যে ছিল, যারা যারা গোপালের সেবায় ভিক্ষায় গেছিলো তাদের সবাইকে ভাগ করে দেওয়া হলো। তো আমরা এরমভাবেই আমাদের কমিটিটাকে গঠন করে রেখেছি। তো আগের বছর পারায়ণ হবে কি না সেটা তো দেখা যাক কী হয়, অবশ্যই তোমাদেরকে জানাবো। আর এটা দেখো বিকালবেলা মা ছাদে গাছগুলোকে কি সুন্দর যত্ন করছিল। আর আমি প্রত্যেকদিন ছাদে উঠি না, টাইমই পাই না। তো আজকের একটু টাইম ছিল, অনেকটা টাইম ছিল, তো ওই জন্য আমি ছাদে উঠে গেলাম। আর বিকালবেলা কিন্তু আমি আবার গোপাল সোনার জন্য চাউমিন করেছিলাম, চাউমিন ভোগও লাগিয়েছিলাম। তো সেটা তোমাদেরকে রেসিপিটা দেখাইনি, একই রেসিপি বেশি দেখালে তোমাদের বড় হয়ে যায় ভিডিওটা, দেখতেও তোমাদের অসুবিধা হয়। তো এই জন্য আমি কিন্তু অল্প করে ভিডিওটা দেখিয়ে দিলাম। আর এই দেখো আমাদের গাছে গোলাপগুলো ফুটেছে। তো সকালে দেখালে হয়তো আরও অনেক ফুল দেখাতে পারতাম। তো এটা যেহেতু বিকালবেলা, তো অনেক ফুল আছে যেটা কুড়ি হয়ে রয়েছে, কালকে ফুটবে এরকম। আর আমাদের বাড়িতে কদিন আগে ঝড়ে বাজ পড়েছিল বলে একটা পদ্ম ফুলের অনেক কুড়ি এসেছিলো, সেগুলো ফুটবে বলে আমি অপেক্ষায় ছিলাম, কিন্তু ফোটার আগেই বাজ পড়ে কুড়িগুলো সব মরে গেছে। তো খুব দুঃখ লাগছে কবে ওটাতে ফুল ফুটবে। আর এই যে আম গাছে দেখো কয়েকটা কয়েকটা আম হয়েছে। তো দেখো এটা সন্ধ্যাবেলা, এরপরে আমি কিন্তু রাতের ভোগ দর্শন দিয়ে আজকের মতন কিন্তু ভিডিওটা শেষ করব। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।